শুভ সকাল বন্ধুরা, হ্যাপি সানডে। হ্যাপি সানডে এই কারণেই বলছি যে সানডের বিকেলের একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। সানডের ইভিনিংয়ে আমরা গিয়েছিলাম একটা ভেজিটেবল মার্কেটে, আর সেখান থেকে দেখো কত কত ভেজিটেবল কিনে এনেছি। দুটো ব্যাগ পুরো ফুল। তো চলো কি কি এনেছি সেটা তো দেখাতে হবে। অ্যাকচুয়ালি আমাদের এই মার্কেটে যাওয়ার উদ্দেশ্য ছিল, শুনতে পেয়েছিলাম ওখানে নাকি পটল, কাঁকরোল আর বড় বড় যেটা কালো বেগুন হয় সেটা পাওয়া যাচ্ছে, সেটা কেনার জন্যই গিয়েছিলাম। তো সেগুলো তো আর কিছুই পাওয়া গেল না। তো দেখো কি কি এনেছি। এনেছি টক শাক, আর এনেছি এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ার সব থেকে সেরা শাক। আর কি এনেছি দেখো, আর এনেছি লাল লাল মূলো, যেটা এখানে সচরাচর সুপার মার্কেটে পাওয়া যায় না। এই বাজারে এসে দেখতে পেলাম, তো আর ছাড়বো কি, নিয়ে নিলাম সঙ্গে সঙ্গে। সুপার মার্কেটে গিয়ে কিন্তু এই লাল মূলোটা কখনই পাওয়া হয়নি, সবসময় দেখি সাদা মূলোটাই রয়েছে ওখানে। আর এনেছি দেখো আমার সব থেকে প্রিয় এঁচোড়। এঁচোড়টাও কিন্তু ভীষণ সস্তা ওই মার্কেটে। এটা দেখো তিরিশ টাকা দিয়ে এনেছি, সুপার মার্কেটে এটার দাম ছিল আশি থেকে একশো টাকা। আর কি এনেছি দেখো, আর এনেছি লঙ্কা। এই লঙ্কাটা কিন্তু দেশি লঙ্কা, ভীষণ ঝাল। এখানে তো সাধারণত দু থেকে তিন ইঞ্চি লম্বা লম্বা যে লঙ্কাগুলো পাওয়া যায়, দেখতে খুব সুন্দর, কিন্তু ঝাল একটুও নেই। আর এনেছি কুমড়ো। কুমড়োটা আমার ছেলে মেয়ে সিদ্ধ খেতে বেশ পছন্দ করে, তো সকালবেলা স্কুলে যাওয়ার সময় কুমড়ো সেদ্ধ ভাত খেয়ে যেতে পারবে, এই কারণে কুমড়োটাও এনেছি। আর এখানকার কুমড়োতে নাকি অনেক টেস্ট। আমি গত বছর বাড়িতে গিয়ে যখন বাজার করতে গেছিলাম তখন ওখানে দোকানে শুনতে পেয়েছিলাম যে এগুলো চেন্নাই থেকে আসা কুমড়ো, চেন্নাইয়ের কুমড়ো নাকি অনেক টেস্ট হয়। আর দেখো বিট আর ক্যারেট এনেছি, যেটা এখানকার সব থেকে পরিচিত সবজি, এটা সব সময় যে কোনো দোকানে অ্যাভেলেবেল। আর এখানকার লোকজন কিন্তু টমেটোটা প্রচুর পরিমাণে খায়। সকালে দেখা যায় লরি লরি টমেটো এসেছে, বিকেল হতে হতে পুরো দোকান ফাঁকা। আর এখানকার মার্কেটে দেখেছি যে সবজিগুলো পাওয়া যায় সারা বছরই পাওয়া যায়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন সিজন অনুযায়ী আলাদা আলাদা সবজি পাওয়া যায়, এখানে কিন্তু সেটা পাওয়া যায় না। আর দেখো এনেছি আমলকি, যেটা সকালবেলা করে দুজনেই আমরা জুস খাই, তো অনেকগুলো এনেছি। এটা দেখো আলু, আলু এনেছি পাঁচ থেকে সাত কিলো প্রায়, কারণ আলুর দামটাও ওখানে ভীষণ কম। সুপার মার্কেটে যে আলু পঞ্চাশ ষাট টাকা করে, ওখানে গিয়ে কিন্তু আমরা পঁচিশ টাকা করে পেয়ে গেছি, ওই কারণে অনেকগুলো নিয়ে এসেছি। আর যে শাকগুলো এনেছি ওই শাকগুলো কিন্তু বেশ সস্তা এখানে, ওখানে কুড়ি টাকা করে নিয়ে এসেছি, আমাদের এখানে ওগুলো তিরিশ থেকে চল্লিশ টাকা করে। তো বেশ সেভ হয়েছে এই মার্কেটে এসে, আর ভালোই লাগলো। যাক, যে সবজিগুলো কিনতে এসেছিলাম সেটা পাইনি, কিন্তু মনে কোনো দুঃখ নেই, কারণ এখান থেকে যে যে সবজিগুলো নিয়েছি সব ফ্রেশ, একদম টাটকা সবজি, আর দামটাও বেশ কম ছিল।
আর একবার দেখো তোমরা বিট ক্যারেটের দোকানে কি পরিমাণে ভিড় হয়েছে। আর দেখো বিট, ক্যারেট, বিনস, ওই দেখো সাদা মূলো, ওলকপি, যেগুলো এখানের ভীষণ পরিচিত সবজি। আর এদিকে একবার দেখো কত কত টমেটো, এই পুরো টমেটো দু ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাবে। এরা যে কোনো সবজি রান্না করবে সেখানে টমেটোর পরিমাণটা থাকবে অনেক অনেক বেশি, এই কারণে এদের টমেটো মাস্ট প্রয়োজন। তো বন্ধুরা, এই হলো আমার সানডে ইভিনিংয়ের ছোট্ট একটা ভিডিও, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ভেজিটেবল মার্কেটে এসেও বেশ ভালোই লাগলো। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা সবাইকে।